এই আয়োজনের মূল উদ্দেশ্য ছিল সাইকেলের গুরুত্ব সম্পর্কে মানুষকে সচেতন করা। সাইকেল চালালে শরীর সুস্থ থাকে এবং পরিবেশ দূষণমুক্ত থাকে। মানুষ এখন দ্রুত গতিতে সামনের দিকে এগোচ্ছে, তাই গাড়ির প্রয়োজনীয়তা বেড়ে গেছে। তবে বর্তমান সময়ে যখন বায়ু দূষণ একটি বড় সমস্যা, তখন সাইকেলের ব্যবহার বৃদ্ধি পরিবেশ সচেতনতার একটি ধাপ।
আজকে এই মহতী সাইকেল যাত্রা সূচিত হয়েছে। জেমুয়া ভাদুবালা বিদ্যাপীঠের প্রায় একশো আশি থেকে নব্বই জন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, পাড়ার বিভিন্ন ক্লাবের প্রতিনিধিরাও আজকে এই মহতী সাইকেল যাত্রায় অংশ নিয়েছে।
এই র্যালির মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যেও সাইকেল চালানোর প্রতি আগ্রহ তৈরি হবে এবং তারা ভবিষ্যতে আরও বেশি করে সাইকেল ব্যবহারে উৎসাহিত হবে বলে আশা করা হচ্ছে। বিশ্ব বাইসাইকেল দিবসে দুর্গাপুরের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। পশ্চিম বর্ধমান থেকে রণ ঘোষের রিপোর্ট, EXPRESS NEWS.